আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি ইসলামী ব্যাংক থেকে কয়েক শত ব্যক্তিকে চাকরিচ্যুত করা হয়েছে, কয়েক শত ব্যক্তিকে ওএসডি করা হয়েছে। এর সংখ্যা প্রায় ৫,৫০০, যতটুকু তথ্য মতে জেনেছি, হয়তো বা ভুল হতে পারে। তো এটা হওয়ারই কথা ছিল। ইসলামী ব্যাংকে অবৈধভাবে এই লোকগুলো ঢুকেছিল গত ৮ বছর পূর্বে, ২০১৭ সালে তারা অবৈধভাবে ডাকাত দলের মতো ঢুকে পড়েছিল ইসলামী ব্যাংকে। আপনারা জানেন ২০১৭ সালে ইসলামী ব্যাংকটাকে একদম দস্যু বাহিনী, ডাকাত বাহিনী যেভাবে দখল করে সেভাবে শেখ হাসিনা দখল করেছিল। ভারতের এজেন্ট কুখ্যাত লেডি সন্ত্রাস শেখ হাসিনা তার দল বল নিয়ে দখল করেছিল। তার ডাকাত দলের অন্যতম ম্যানেজার এস আলম, মাসুদ আলম নামের একজন ডাকাত, চিটাগং যার বাড়ি, চিটাগংয়ের পটিয়ায়। যদিও সে বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করেছে, বিদেশি নাগরিকত্ব কিনেছে। তো তার মাধ্যমে ইসলামী ব্যাংকটিকে দখল করা হয়েছিল এবং আরও ৮-১০টা ব্যাংক দখল করেছিল এই এস আলমকে দিয়ে। শুধু ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড বা পিএলসি নয়, বহু অনেকগুলো প্রায় ৮-১০টা ব্যাংককে দখল করেছিল এস আলমকে দিয়ে শেখ হাসিনা। এভাবে দখল করত বিভিন্ন লোককে দিয়ে, যেরকম সালমান এফ রহমানকে দিয়ে বিভিন্ন ঔষধ কোম্পানি, অন্যান্য বিভিন্ন কোম্পানি দখল করত। সালমান এফ রহমানকে দিয়েও বিভিন্ন ব্যাংকের টাকা পাচার করত, নিয়ে যেত, মেরে দিত শেখ হাসিনা। তো এই এস আলম তার চট্টগ্রামে তার যেখানে বাড়ি পটিয়ায়, তার এলাকার বিভিন্ন গণ্ডমূর্খ ব্যক্তিদেরকে, যাদের অনেকের সার্টিফিকেট জালিয়াতি রয়েছে, সার্টিফিকেট জালিয়াতি করে, যাদের যোগ্যতা নেই ব্যাংকে চাকরি করার, এরকম ব্যক্তিদেরকে ইসলামী ব্যাংকে ঢুকিয়েছে। কোনো নিয়োগ যে পরীক্ষা লিখিত নিতে হয় সেটাও নেয় নাই, ভাইবা নেয় নাই, এবং এই ব্যক্তিদের কাছ থেকে অনেক টাকা পয়সাও সে খেয়েছে। এক ব্যক্তি বলেছে যে আমার সার্টিফিকেট জাল হতে পারে, আমি তো ১২ লক্ষ টাকা দিয়েছি চাকরির জন্য, সরল স্বীকারোক্তি। তো এখানে ইসলামী ব্যাংকে গত ১৭ সালে এভাবে শত শত ব্যক্তিরা, কয়েক হাজার ব্যক্তিরা ইসলামী ব্যাংকে ঢুকেছিল এবং অন্যান্য যে ৮-১০টা ব্যাংক দখল করেছিল সেগুলোতেও ঢুকে পড়েছিল।
তো তারা ইসলামী ব্যাংকে ঢুকে ইসলামী ব্যাংকের 12টা বাজিয়ে দিয়েছে। প্রায় সময় আমরা বিভিন্ন কাজে ইসলামী ব্যাংকে যেতাম, মনে হচ্ছে SIBL social ইসলামী ব্যাংক, সেখানে যেতাম, অন্যান্য ব্যাংকে যেতাম, ইসলামী ব্যাংক এগুলোতে যেতাম বিভিন্ন কাজে। মনে হচ্ছে যেন আমরা একটা রোহিঙ্গা ক্যাম্পে এসেছি অথবা মায়ানমারের কোনো এলাকায় এসেছি। তাদের ভাষা, ব্যাংকার, ব্যাংকের কর্মকর্তা, ব্যাংকের অফিসার তা বোঝার উপায় ছিল না। তারা তাদের আঞ্চলিক ভাষায় একে অপরের সাথে কথা বলছিল। তারা একটা ড্রাফট তৈরি করতে পারে না, ব্যাংকিং কাজ জানে না, ভাষা জানে না, কথা জানে না, লেখাপড়া নেই। তাদেরকে এস আলম নামের আওয়ামী সন্ত্রাস, ভারতের পরিচালিত সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের সর্দারিনী শেখ হাসিনার ম্যানেজার এস আলমকে দিয়ে এইভাবে লোকগুলো নিয়োগ দেওয়া হয়েছিল। তারা প্রতি বছর শত শত কোটি টাকা বেতন নিত, সুবিধা নিত, বিভিন্ন ফ্যাসিলিটিস নিত, কয়েকশো কোটি টাকা। তো তাদের প্রতি মাসে যাদেরকে সরাসরি চাকরিচ্যুত করা হয়েছে, যতটুকু জানি ইসলামী ব্যাংকে, তাদের 25 কোটি টাকার উপরে প্রতি মাসে বেতন দিতে হতো, বোনাস তো আলাদা আছে। তো 5 আগস্টের পরে এক বছরের বেশি সময়, 13-14 মাস প্রায়। তো এই 13-14 মাস এদেরকে কিভাবে বসিয়ে বেতন দেওয়া হলো, এটাও আমি আশ্চর্য। এদেরকে কেন আগে বাহির করা হলো না? 5 আগস্টের পর থেকেই তো তাদের ইসলামী ব্যাংকে থাকার কথা ছিল না। যেহেতু এই ব্যাংকটাকে একদম ডাকাতের মতো দখল করে কিছু অশিক্ষিত গণ্ডমূর্খদেরকে, একটি এলাকার পটিয়া চট্টগ্রামের সেই এলাকার লোকদেরকে ইচ্ছে মতো নিয়োগ দেওয়া হয়েছিল। এই ব্যাপারটা নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ বেশ সমালোচনা। এদিকে পটিয়ায় যারা আছে, যারা চাকরিচ্যুত হয়েছে, তারা বরদোয়া দিচ্ছে জামাত ইসলামকে, জামাত ইসলামকে গালি দিচ্ছে, এটা নাকি জামাত ইসলামের কাজ। তো জামাত ইসলামের যদি কাজ হয়ে থাকে সমস্যা কি? যদি সত্যিই হয়ে থাকে জামাত ইসলাম এটা করে থাকে, এটা তো একটা লিগ্যাল কাজ। জামাত ইসলাম এত দেরি তো করলো কেন? এটাকে কেন 5 আগস্টের পরে অফিস করতে দিল? এই এক বছরে কত হাজার কোটি টাকা তাদের পেছনে খরচ হয়েছে? যে ৫,৫০০ লোক যদি ওএসডি এবং চাকরিচ্যুত সহ চাকরিচ্যুত হয়, তাহলে এই 13-14 মাসে তাদের পেছনে কত টাকা খরচ হয়েছে? এদেরকে কেন আগে বের করে দেওয়া হলো না? এই ইসলামী ব্যাংকে তারা এভাবে অবৈধভাবে থেকে জনগণের আমানত রাখা ব্যাংকে সেগুলো তারা লুটপাট করে খেয়েছে।
এখন তারা গোস্সা করেছে, তারা ক্ষোভে ফেটে উঠেছে, তারা কোর্টে রিট করতে চায়, তারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ রেখে অনেক বিতর্ক সৃষ্টি করতে চায়, জামাত ইসলামকে নিয়ে বিতর্ক সৃষ্টি করতে চায়, নৈরাজ্যকর পরিবেশ তৈরি করতে চায়, ইসলামী ব্যাংকে নৈরাজ্যকর পরিবেশ তৈরি করতে চায় এবং বিএনপি এখানে শেল্টার দিচ্ছে, যেহেতু বিএনপি জামাত ইসলামের সাথে পেরে উঠছে না, এটার সাথে জামাত ইসলামকে মিলিয়ে গুলিয়ে তারা নানান ঝামেলা তৈরি করতে চায়। এবং কি সেখানের পটিয়ার চট্টগ্রামে জামাত ইসলামের কোনো কোনো লোক এখানে ক্ষিপ্ত, কেন তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। এমনকি সেখানে দায়িত্বশীল জামাত ইসলামের নেতারা নাকি বিব্রত অবস্থায় আছে, তাদের কাছে প্রশ্ন করছে চাকরিচ্যুত ইসলামী ব্যাংকের যারা অবৈধভাবে নিয়োগ পেয়েছিল এস আলমের দ্বারা, তারা তাদের কাছে প্রশ্ন করছে। তো যাই হোক, এই যে একবার 13-14 মাস তাদেরকে বসিয়ে বেতন দেওয়া হলো এবং 17 সাল থেকে যত বেতন নিয়েছে তাদের থেকে এই বেতন টাকাগুলো আদায় করা উচিত, তাদেরকে মামলা দিয়ে তাদেরকে জেলে দেওয়া উচিত, তাদের সম্পদ ক্রোক করা উচিত। শুধু চাকরিচ্যুত না, তাদের যত টাকা তারা নিয়েছে এই 8 বছরের সব তাদের থেকে ফেরত আনা উচিত। আসসালামু আলাইকুম।